যাদের Scorpio, Xylo, XUV, Thar demand নেই, কিন্তু সেখানে সুমো ভিক্টর, সুমো গোল্ডের ডিমান্ড।
আচ্ছা,
হ্যাঁ, লোনও অনেকটাই হবে।
অনেকটাই হবে,
হ্যাঁ, সামান্য ডাউন পেমেন্টেই হয়ে যাবে গাড়ি।
হয়ে যাবে।
হ্যাঁ, এটা Scorpio S4 2015 মডেল, 25 ট্যাক্স।
আচ্ছা, ওকে,
টপ মডেল দেখিয়েছি, 2021-এর গাড়ি দেখিয়েছি, হ্যাঁ বোলেরো দেখিয়েছিলাম, এটাও তার মধ্যে একটা মডেল, এটা 17 মডেল দেখাচ্ছি, এটাও সেম ডিজেল ভার্সন, এটা নিউ লুক।
হুম হুম, আচ্ছা, এটা 17। ওকে, নিউ লুক,
হ্যাঁ, এটা 18 মডেল, 28 ট্যাক্স, এটা থার, হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ রেডে আসবে, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
থার্ড ব্ল্যাক। এরপরে কিন্তু আমরা রেডে আসবো নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, 80,000 টাকা ডাউন করলে এটা 6 লাখ টাকা লোন করে দিয়ে দেবো।
ম্যাক্সিমাম লোন হয়ে যাবে অনলি। আর তার কারণ সবাই জানে যে বারাসাত বিশ্বাস মোটর সেখানেই হলো স্করপিওর কিং। ওখানে গেলে সর্ব সিরিজের
হ্যাঁ, কিং, বিশ্বাস মোটরস কিং। এখন স্করপিওর দিক দিয়ে এখন টপেই বলা যায়, আমরা বলছি না, কাস্টমার বলছে।
কাস্টমার। তো ফার্স্ট আমাদের বোলেরো দুখানা আছে, একটা লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ বোলেরো দুখানা আছে, এটা লাইফ টাইম ট্যাক্স, এটা 21-এর, হ্যাঁ 5 ইয়ার্স ট্যাক্স।
আচ্ছা, এটা একুশে ডিটেলস বল। আচ্ছা,
এটা 2021-এর বোলেরো।
ওকে,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার হচ্ছে 8,60,000 পড়বে, 8,60,000।
8,60,000। কন্ডিশন
কন্ডিশন তো ওকে একদম, হ্যাঁ খুবই গুড কন্ডিশন।
একদম ওকে।
হ্যাঁ, যা দাম বলেছি তা ম্যাক্সিমাম লোনেই পেয়ে যাবেন।
ক্যামেরাম্যান একবার টায়ারটা ফলো করেন, মানে নতুন টায়ারের সাথেই পেয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, একদম নতুনত্ব টায়ার।
এবং ভিতরে একটু দেখান ভালো করে, দেখানো অতি অবশ্যই দরকার, তার কারণ দূর দূরান্ত থেকে মানুষ ভিডিও দেখে আসবে, একটু ভালো মানে কন্ডিশনের গাড়ি তাদের চোখে পড়লে আসতে ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই দেখার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসতে ভালো লাগবে,
আর প্রতিটা গাড়ি কিন্তু well and good condition.
Well and good condition.
আচ্ছা, তারপরে আমাদের লাইফ টাইম ট্যাক্স বলো।
হ্যাঁ, এটা লাইফ টাইম ট্যাক্স, এটাও 2021-এরই গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে 9 লাখ 20-র মধ্যে পেয়ে যাবে।
9,20,000।
হ্যাঁ, 9 লাখ 20।
আচ্ছা, এই যে প্রতিটা প্রাইস, এটাই কি ফিক্স অ্যান্ড ফাইনাল, না আসলে পরে একটু?
হ্যাঁ, না না না, ফিক্সড না, গাড়ির দাম রাখা আছে, কাস্টমার আসুক, কাস্টমারের মোটিভেট মুভমেন্ট দেখেই আমরা দাম নির্ধারিত করে দেবো।
নিশ্চয়ই
যে দামটা দেবো একেবারেই কাস্টমারের জন্য খুব কমফোর্ট।
দিল খুশ হয়ে যায়গা, গার্ডেন গার্ডেন কি তারা হয়ে জায়গা দিল।
হ্যাঁ, একদম খুশি হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, তার আগে সর্বপ্রথম যে গাড়িটা আপনারা কিনবেন সেই গাড়িটা একবার দেখতে হবে না? ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। টায়ার কত সুন্দর টায়ার, এখন বিটগুলো দেখেন, তারপরে ভিতরের মানে সিট কভার। বসবেন কোথায়, ঘর ভালো না হলে বসতে ভালো লাগে, তো এটাই তো সেই জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, সে ঘরটাকে দেখানো হোক।
ঘরটাকে দেখানো হোক এবার,
হ্যাঁ হ্যাঁ,
এবং পিছনের টায়ারটা হালকা করে একটু ফোকাস করেন। হ্যাঁ, এটাই তো, এটাই বলে টায়ার
এটা স্টেপনি ইউজ হয়নি।
আনইউজ।
হ্যাঁ, একদম আনইউজ।
আরে ভাই, মাটিতে পড়েনি এখনো, তাই তো?
না না না, মাটিতে পড়েনি।
নিশ্চয়ই। তো আমরা সেই চলে আসলাম Scorpio, যেটা রাস্তার কিং বলা যায়।
হ্যাঁ, Scorpio ক্লাসিক, হ্যাঁ কিং বলা যায়।
তো কত সালে এটা?
এটা হচ্ছে 2022-এর গাড়ি, 27 ট্যাক্স পাবেন গাড়িটায়, ফার্স্ট ওনার গাড়ি। হ্যাঁ, মাত্র 16.80 দাম রাখা আছে, 16 লাখ 80।
16.80। তারপরে
তারপরে অন the table, টেবিলে আসুক।
হ্যাঁ অন the table, তারপরেই দেখা যাবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লোন তো অ্যাভেলেবেল আছে, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে গাড়ির যা দাম রাখা আছে ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
ম্যাক্সিমাম লোন হয়ে যাবে। মানে স্করপিও একবার ক্যামেরাম্যান একটু হালকা করে দেখান চারি সাইডেই।
সাইড সাইডে স্করপিও।
তো আপনাদের পকেটে থাকা দরকার কত? 1 লাখ 10-20 হাজার টাকা মতো একটা ডাউন দিলে
না, এসব গাড়ি নিতে গেলে একটু ম্যাক্সিমাম, হ্যাঁ একটু বেশি দিতে হবে।
আর একটু বেশি দিতে হবে। ঠিক আছে, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ, 1 লাখ 1.5 লাখ ডাউন পেমেন্টের গাড়ি আছে আরও। হ্যাঁ, অন্য মডেল, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আছে নিশ্চয়ই। তো তারপরে আবার
এটাও সেম মডেল S11 classic, 2022-এরই model, 2027 tax. এটার দাম পড়বে হচ্ছে 16.80।
16.80, এটাও 22 ওটাও 22 নিশ্চয়ই।
হ্যাঁ, 16 লাখ 80। এটা 22, এটা 22।
আচ্ছা, এবার দেখাই থার্ড ব্ল্যাক, এরপরে কিন্তু আমরা রেডে আসবো নিশ্চয়ই।
এটা থার, হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ রেডে আসবো। এটা 2023-এর গাড়ি, 4x4 আছে, হার্ড টপ গাড়ি, হার্ড টপ।
ওকে ওকে
এটার দাম পড়বে হচ্ছে 15 লাখ পড়বে।
15। ওকে, আচ্ছা, এবার ব্ল্যাক স্করপিও,
হ্যাঁ, ব্ল্যাক স্করপিও।
এটা কত সালের?
এটা স্করপিও S11 classic 2023-এর গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পাবে।
ওকে,
এটার দাম পড়বে 17.20 পড়বে, 17 লাখ 20, 2023-এর গাড়ি।
17 লাখ 20, 2023-এর স্করপিও ব্ল্যাক, কিন্তু ব্ল্যাকের একটা আলাদা ডিমান্ড আছেই আছে মার্কেটে, আছেই।
হ্যাঁ, স্করপিও ব্ল্যাক অবশ্যই আছে, আমার কাছে তো আছেই। আমার ব্ল্যাক ছাড়া আমাদের ব্যবসাটাই হয় না।
সাদার তো একটা ডিমান্ড আছেই আছে,
হ্যাঁ, সাদা তো আছেই, কিন্তু ব্ল্যাক আমাদের লাগে।
ব্ল্যাক লাগে।
হ্যাঁ
আর তার কারণ সবাই জানে যে বারাসাত বিশ্বাস মোটর সেখানেই হলো স্করপিওর কিং। ওখানে গেলে সর্ব সিরিজের
হ্যাঁ, কিং, বিশ্বাস মোটরস কিং। এখন স্করপিওর দিক দিয়ে এখন টপেই বলা যায়, আমরা বলছি না, কাস্টমার বলছে, কাস্টমার বলছে।
কাস্টমার বলছে, মানে নিশ্চয়ই আপনাদের যে কোনো সিরিজের স্করপিও লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কন্ট্যাক্ট করুন, আশা করি আপনাদের স্বপ্ন বাস্তবে পরিণত হবে।
হ্যাঁ হ্যাঁ, আসুন, স্বপ্নটা নিয়ে আসুন।
আচ্ছা, এই যে সেই
রেড বলছিলাম যে ব্ল্যাকের পরে রেডে আসবো, এই সেই রেড কালার থার।
রেডে আসবে। হুম
হ্যাঁ, 2021-এর মডেল, এটাও টপ মডেল, 4x4 পাবেন।
হুম
হ্যাঁ, ডিজেল ভার্সন, দুটো ডিজেল আছে, ঠিক আছে।
ডিজেল ভার্সন নিশ্চয়ই।
এটা 12.80 পড়বে, 12 লাখ 80।
ওকে, 12 লাখ 80 নিশ্চয়ই।
হ্যাঁ, 12 লাখ 80।
আচ্ছা, চলে আসি আবার স্করপিও,
এটাও Scorpio S11 classic, Scorpio বললে হবে না, এটা ক্লাসিক বলতে হবে।
এটা ক্লাসিক্স বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এটাও 23-এর গাড়ি, স্টেপ ইউজ হয়নি।
আনইউজ, মাটিতে পড়েনি গো ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, দুটো S11 যে কটা ক্লাসিক দেখালাম প্রত্যেকটারই ইউজ হয়নি গাড়ি, স্টেপ ইউজ হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হয়নি।
এটাও 2023-এর মডেল, 17.20 পড়বে গাড়ি।
আচ্ছা, ওকে, 17 লাখ 20, এটাই কিন্তু ফিক্স অ্যান্ড ফাইনাল, আপনারা ভাবছেন না।
17 লাখ 20।
জাস্ট একটু আপনাদের ভিডিও বানিয়ে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা আসুন এবং স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করুন, তারপরেই আপনার সাথে ডাইরেক্ট ডিল করুন।
হ্যাঁ
আপনারা ডাইরেক্ট ডিল করুন, তাই তো?
হ্যাঁ, ব্রোকার ছাড়া ডাইরেক্ট ডিল করুন।
হ্যাঁ।
আসলাম XUV W9, হ্যাঁ W9 18 with sunroof, W9, না W10 না W11, W9।
XUV W9 with sunroof, গরমের সময় W9, গরমের সময় সন্ধ্যের পরে, মানে এই যে মৌসুমটা, এই আবহাওয়ার সময় সানরুফ খুলে একদম হাওয়া খেতে খেতে রাস্তায় চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া খেতে খেতে কমফোর্ট সিট, দারুণ খুব সুন্দর সিট আছে, কমফোর্ট গাড়ি।
নিশ্চয়ই। ওকে,
গাড়িটা 2018 নভেম্বর ডিসেম্বরের গাড়ি আছে। এটা দাম পড়বে 9 লাখ।
9 লাখ
হ্যাঁ, 9 লাখে আমি W9 2018 November ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি দিয়ে দেবো।
দিয়ে দেবে, এবং লোন করতে চাইলে আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ, লোন তো হবে, এখানে প্রত্যেক গাড়ির লোন হবে।
ওকে, ব্ল্যাক আবারও চলে আসলাম,
আবার ব্ল্যাকের মধ্যে আসলাম, কেন ব্ল্যাক বললাম না, ব্ল্যাক ছাড়া আমাদের ব্যবসা নেই।
ব্যবসা নেই।
হ্যাঁ, ব্ল্যাক আমাদের লাগবেই।
ওকে,
হ্যাঁ, এটাও হচ্ছে S11 top model. হ্যাঁ, Scorpio S11 2019-এর লাস্টের মডেল।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে 12.80, এটা 12 লাখ 80-র মধ্যে আমরা দিয়ে দেবো।
12 লাখ 80।
হ্যাঁ,
ওকে, তারপরে হোয়াইট।
তারপর হোয়াইটের মধ্যে আসি একটু।
আচ্ছা,
এটা হচ্ছে Scorpio S6 plus.
S6 plus.
হ্যাঁ, S6 plus আছে এটা, এটা S6 plus, এটা 18 মডেল।
আচ্ছা, 18 সালে।
হ্যাঁ, 2018 মডেল, 28 ট্যাক্স।
ওকে,
এটাও হচ্ছে আপনার 9 লাখ 20।
9 লাখ 20 নিশ্চয়ই।
হ্যাঁ, 9 লাখ 20।
তারপরে আবারও হোয়াইট, তারপরে আবারও ব্ল্যাক।
হ্যাঁ, আবার ব্ল্যাক।
আচ্ছা,
এটা হচ্ছে 2016-র গাড়ি, S10, Scorpio S10।
S10। ওকে,
এটার দাম পড়বে হচ্ছে আপনার 8.5 লাখ।
8.5 লাখ
হ্যাঁ, 8.5 লাখ 2016-র গাড়ি আমরা দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
হ্যাঁ, মার্কেটে নেই।
আচ্ছা, একটু কম বাজেটের কোনো স্করপিও আছে? একটু বয়স বেশি হোক,
কম বাজেট, আমরা বেশি বেশি বয়সের গাড়ি আমরা তুলি না, প্রথম কথা।
তুলি না, তার কারণ কোয়ালিটি মেনটেন হয়।
তার কারণ হ্যাঁ, মেনটেন, আমরা কোয়ালিটি মেনটেন করি, গাড়ি ভালো গাড়ি দেবো, হ্যাঁ, যেটা কাস্টমার খুশি হয়।
হুম হুম
হ্যাঁ, অবশ্যই, আবার দ্বিতীয়বার যেন আসতে হয়।
খুশি হয় তাতে নিশ্চয়ই। তারই জন্য বিশ্বাস মোটরস। কেন নামেই পরিচয়।
হ্যাঁ, বিশ্বাস মোটরস। হ্যাঁ,
বৃক্ষ তোমার নাম কি?
ফলে পড়ে যায়।
কবি লিখেছেন বৃক্ষ তোমার নাম কি, কি কি আমি বলবো না, আপনারাই কমেন্ট করে বলুন সেটা কি হবে। হয়তো আমার জানা নেই, কি জানা আছে, ফলে পরিচয় ভাই।
আচ্ছা, আর একটা মডেলের মধ্যে চলে আসি।
আচ্ছা, ব্ল্যাক। হ্যাঁ
এতক্ষণ ব্ল্যাকের মধ্যে আমি কি দেখিয়েছি? ক্লাসিক S11, S11 দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে S5 আছে।
S5, মানে black Scorpio S5।
হ্যাঁ, S5, S5।
ওকে,
এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 27 ট্যাক্স আছে, ফার্স্ট ওনার, 9 সিটার আছে কিন্তু।
22-এর মডেল। আচ্ছা, ওবি 9 সিটার।
হ্যাঁ, 9 সিটার।
আচ্ছা, 14 লাখ 20 নিশ্চয়ই।
এটা 14 লাখ 20 পড়বে, 14 লাখ 20। হ্যাঁ, আচ্ছা, আসি আর একটা গাড়িতে।
এটা হচ্ছে 58 BR 2475 গাড়ি, এটা 2022-এর গাড়ি, এটাও S5 আছে এটা। হ্যাঁ, আমি ব্ল্যাকের মধ্যে দেখালাম একটা 22-এর গাড়ি, হ্যাঁ হোয়াইটের মধ্যে দেখালাম, মানে অপশান আছে।
এটাও S5। হ্যাঁ হ্যাঁ, এবার হোয়াইটের ভিতরে যার যেটা ইচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো
হ্যাঁ, কাস্টমার আসলে যে কোনো একটা নিতে পারবে।
নিশ্চয়ই।
এটাও দাম পড়বে 14.20।
14-20।
হ্যাঁ, 14 লাখ 20 পড়বে। হ্যাঁ, আর হ্যাঁ এই গাড়িটা কিন্তু এটা 16,000 চলেছে মাত্র, মাত্র 16,000।
আচ্ছা, এর রান করেছে কতটা? মাত্র ওবি সার্ভিস রেকর্ডের সাথেই নাম্বার মেরে আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দেখে নিতে পারে।
নিশ্চয়ই অনেক ভিউয়ার্স আছে যে হিন্দিতে কথা বলে, অথচ বাংলা বোঝে টুকটাক, তো তাদের বুঝতে অসুবিধা হলে পুরো ভিডিও তাদের দেখতে হবে না, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর নাম্বারটা স্ক্রিনশটটা পাঠিয়ে দেন, তারপরে ডিটেলস দাদা আবারও দিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ বোঝে। হ্যাঁ, তারপর ডিটেলস আমরা বলে দেবো। হ্যাঁ, আবার দিয়ে দেবো, অসুবিধা নেই।
তারপরে আবার হোয়াইট।
হোয়াইটের মধ্যে আসি, এটা দেখেন, এটা হচ্ছে স্করপিও S3 model আছে।
ওকে, হুম হুম
এতক্ষণ অনেক মডেল দেখালাম, তার মধ্যে এটাও আরেকটা মডেল S3, Scorpio S3, 2018-র গাড়ি, 28 ট্যাক্স।
S3 28 টাকা,
হ্যাঁ, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, 9 সিটার অ্যাভেলেবেল।
9 সিটার,
হ্যাঁ হ্যাঁ, এটা 9 লাখের মধ্যে আমরা দিয়ে দেবো।
9 লাখের ভিতরেই দিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 লাখের ভিতরে দিয়ে দেবো।
আর কোনো গাড়ি আলাদাভাবে বলার কোনো দরকার নেই যে গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির কোয়ালিটি কেমন, তার কারণ Biswas motors quality maintain, কোয়ালিটির দিক থেকে এক নাম্বার।
quality আমরা মেনটেন করি। হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালের?
এটা 2019-এর মডেল, 19, হ্যাঁ 19-এর মডেল, 29 ট্যাক্স ভরে দেওয়া আছে।
2019-এর।
হ্যাঁ, 29 ট্যাক্স, হ্যাঁ পে করা আছে, 5 ইয়ার্স ট্যাক্স একদম হাতে।
অটোমেটিক পে করা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা S11 আছে, এটা S11 19-এর গাড়ি, 29 ট্যাক্স, এটার দাম পড়বে হচ্ছে 12 লাখ 80।
হুম হুম 12 লাখ 80।
হ্যাঁ, 12 লাখ 80।
ওকে। আচ্ছা, এটা
দেখুন এটা আরেকটা মডেল, এতক্ষণ স্করপিও, বোলেরো, থার দেখিয়েছি, আরেকটা মডেল দেখায়, এটা হচ্ছে জাইলো।
জাইলো, অনেকেরই ডিমান্ড আছে,
হ্যাঁ, জাইলো H8 আছে। হ্যাঁ, ডিমান্ড আছে, জাইলো আছে ডিমান্ড।
তার কারণ ভাড়া খাটার দিক থেকে খুব দারুণ গাড়ি, বড় হলে।
হ্যাঁ, ভাড়ার জন্যে ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, 8 সিটার গাড়ি। হ্যাঁ, এটা 2017 মডেল, 27 ট্যাক্স।
ওকে,
এটা পড়বে, এটা 6 লাখ 80 পড়বে।
6 লাখ 80 নিশ্চয়, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
হ্যাঁ, 6 লাখ 80-র মধ্যে দিয়ে দেবো, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে। হ্যাঁ, 80,000 টাকা ডাউন করলে এটা 6 লাখ টাকা লোন করে দিয়ে দেবো।
অনলি 80,000 টাকা বার করুন আর গাড়ি নিয়ে চলে যান।
হ্যাঁ, আপনি বলছিলেন না যে 1 লাখ 1.5 লাখ, এটা 80,000 করে দেবো, 80,000, 80,000 ডাউন করলে 6 লাখ লোন করে দিয়ে দেবো।
হ্যাঁ, 80,000 গাড়ি বেরিয়ে নিশ্চয়ই। টাটা সুমো,
হ্যাঁ, এতক্ষণ অনেক গাড়ি দেখিয়েছি, যাদের স্করপিও, জাইলো, এক্সইউভি, থার ডিমান্ড নেই, কিন্তু সেখানে সুমো ভিক্টর, সুমো গোল্ডের ডিমান্ড, তাদের জন্যে সব।
হ্যাঁ আচ্ছা, সুমো গোল্ডের তাদের জন্য হবি
হ্যাঁ সব, হ্যাঁ, এটা EX model, power steering আছে।
EX।
2015 মডেল, 25 ট্যাক্স পাবে, ফার্স্ট ওনার গাড়ি।
ওবি ফার্স্ট ফুল অরিজিনাল পেইন্ট,
হ্যাঁ হ্যাঁ, original paint, full original paint, tyre সবই ওকে আছে একদম। হ্যাঁ, 9 সিটার গাড়ি।
গাড়ি ফুল সাজানো গোছানো কমপ্লিট।
হ্যাঁ, সাজানো গোছানো কমপ্লিট।
আচ্ছা, 4,10,000।
এটা 4 লাখ 10 পড়বে। হ্যাঁ, 4 লাখ 10।
তার কারণ গাড়িটার ব্যাপারে আমি একটু বেশি বললাম, আমি গাড়িটা ঘুরে ফিরে ভালো করে দেখলাম, ওই জন্য আমি বলতে পারলাম। শিলিগুড়ি, মালদা, বীরভূম এদিকে
এটাও 50 থেকে 60 হাজার টাকা ডাউন করুক, লোন করে দেবো।
একবার বলুন না, 50-60 টাকার দিন আর নিয়ে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যান, বাকিটা লোন করে দেবো।
কে আবার বাকিটা, হ্যাঁ।
সিভিলটা ওকে থাকতে হবে।
তারপরে আবার
আবার আরেকটা মডেল আসি, জাইলো, একটা 17 মডেল দেখিয়েছি, এটা একটা 18 মডেল।
যাইলো, হ্যাঁ 18 মডেল।
হ্যাঁ, 18 28 ট্যাক্স পাবেন।
আচ্ছা,
এটাও আছে আপনার টপ মডেল গাড়ি।
ওবি টপ মডেল।
হ্যাঁ, H8, H8 top model, 18 28 tax.
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে 7.5 লাখ, 7.5 লাখ।
7.5 লাখ। ফুল ফান্ডিং তো হবে না, না সিভিল ভালো হলে হয়ে যাবে, হয়ে যাবে,
হ্যাঁ, হয়ে যাবে। 6.5 লাখ, 6.5 লাখ, 6 লাখ 70 80 লোন হয়ে যাবে, বাকি ডাউন করে দিই। 1-1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট বলছিলেন, সে দেখিয়ে দিলাম গাড়িগুলো।
বাকি দাও। হ্যাঁ দেখিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নটা।
অনলি স্বপ্ন বুকে ধরে নিয়ে বেড়াচ্ছেন, ভিডিও দেখছেন, একবার আসুন। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, আর একটা মডেল দেখায়, টপ মডেল দেখিয়েছি, 2021-এর গাড়ি দেখিয়েছি।
বোলেরো,
হ্যাঁ, বোলেরো দেখিয়েছিলাম, এটাও তার মধ্যে একটা মডেল, এটা 17 মডেল দেখাচ্ছি।
আচ্ছা, এটা 17-র মডেল।
হ্যাঁ, বোলেরো পাওয়ার প্লাস SLE model, 2017, 27 tax, 5 lakh 60 পড়বে।
আচ্ছা, 5,60,000।
হ্যাঁ, 5 লাখ 60।
ওকে। আর্টিকা
আর্টিগা, মারুতি সুজুকি রাজা গাড়ি।
রাজা গাড়ি,
হ্যাঁ, তেল শেষ করতে পারবেন না।
তার কারণ কি ডিজেল, তার জন্যই তো ভাই বলছি যে তেল শেষ করতে পারবেন না।
ডিজেল, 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 2019-এর লাস্টের মডেল, 19-এর লাস্টের মডেল।
কত সাল? 19-এর লাস্টে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2019-এর লাস্টের মডেল, 9 লাখ 20।
9 20
হ্যাঁ, 9 লাখ 20। হ্যাঁ, লোনও অনেকটাই হবে।
অনেকটাই হবে,
হ্যাঁ, সামান্য ডাউন পেমেন্টেই হয়ে যাবে গাড়ি।
হয়ে যাবে।
হ্যাঁ, টয়োটার একটা latest model Innova Crysta, Innova Crysta V model.
Innova Crysta,
হ্যাঁ, গাড়ি নতুন নতুন একদম, গাড়ি কোনো ইউজ হয়নি, রাফ ইউজ হয়নি, অরিজিনাল পেন্ট আছে গাড়ি।
ওকে,
2017 মডেল, 27 ট্যাক্স।
27 টাকা,
হ্যাঁ, এটা 12.5 লাখ।
12.5 লাখ।
হ্যাঁ, মাত্র 12.5 লাখ। এও ম্যাক্সিমাম লোন হয়ে যাবে, 2 থেকে 2.5 লাখ ডাউন করবে, বাকিটা লোন করে দেবো।
ওকে। আর সব থেকে বড় জিনিস গাড়িটার মানে এই যে কালারটা খুবই দারুণ, মিষ্টি কালার নিশ্চয়ই।
কালারটা খুবই মিষ্টি কালার, খুবই মিষ্টি কালার।
আচ্ছা, আবার চলে আসি সেই SCORPIO, লাইন দেওয়া আছে।
হ্যাঁ, এটা SCORPIO S4, 2015 মডেল, 25 ট্যাক্স।
আচ্ছা, ওকে,
এটা 8 লাখে দিয়ে দেবো, 9 সিটার গাড়ি অ্যাভেলেবেল।
9 সিটার অ্যাভেলেবেল, ব্লু বুকে।
স্টপ করে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কোন কত সালের?
এটা হচ্ছে S5 আছে।
S5।
হ্যাঁ, 22-এর S5 দেখিয়েছি, এটা 18-এর গাড়ি, 18-এর গাড়ি।
আচ্ছা, এটা 18-র। এর আগে কিন্তু আমরা 22-এর S5 দেখিয়েছি, এটা 18 সালের S5 নিশ্চয়ই।
হ্যাঁ, S5 দেখিয়েছি, সব রকম বাজেটের আছে। এটা 18 28 ট্যাক্স।
ওকে,
হ্যাঁ, এটার দাম পড়বে 10 লাখ 30।
10,30,000।
হ্যাঁ, 10 লাখ 30।
তারপরে অন্য টেবিল তো হবেই হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আসছি S6, Scorpio S6।
ওকে, S6,
হ্যাঁ, S6 2015 model.
ওকে,
আরও যাদের বাজেট কম আছে তাদের জন্য এগুলো।
তাদের জন্য হয়ে যাবে।
হ্যাঁ, 2015 মডেল, এগুলো 8 লাখ 20।
আচ্ছা, 8 লাখ 20
হ্যাঁ, 8 লাখ 20। এই একটা মডেল আছে, এটা কমার্শিয়াল, এটা কমার্শিয়াল আছে।
কমার্শিয়াল, তার কারণ হলুদ নাম্বার প্লেট।
হ্যাঁ, হলুদ না প্লেট।
ওকে, 11.5।
এটা 11.5। স্করপিও S5 আছে।
ওকে
এটা 2018 মডেল স্করপিও S11, 2028 tax.
ওকে, 12.5।
হ্যাঁ, এটা 12.5। হ্যাঁ, 12.5-র মধ্যে হয়ে যাবে। অনেক গাড়ি দেখিয়েছি, অনেক গাড়ি দেখিয়েছি, অনেক গাড়ি দেখিয়েছি, স্করপিও, ক্রিস্টা, থার, XUV।
অনেক গাড়ি দেখানো হলো। হুম হুম
এবার ছোট গাড়ি কিছু গাড়ি দেখাচ্ছি।
দেখান।
এটা হচ্ছে ডিজায়ার গাড়ি, ডিজেল ভার্সন আছে।
ওবি ডিজেল বাস,
হ্যাঁ, 2015 মডেল, 25 ট্যাক্স।
নিশ্চয়ই 4 লাখ 20।
এটা 4 লাখ 20 পড়বে। হ্যাঁ, 4 লাখ 20,
গাড়িটা কালার দেখতেই পাচ্ছেন আপনারা, এই কালারটা অনেক জায়গায় গিয়ে দেখেছেন, আর আমি আপনাদের বলছি এটাকেই বলে সেই অরিজিনাল পিন।
মিষ্টি কালার।
আপনারা আসুন আর প্র্যাকটিক্যাল একবার দেখে যান যে গাড়িটা সত্যি কত সুন্দর।
এবার ডিজায়ার দেখিয়েছি, সুইফট দেখাচ্ছি, সুইফট।
সুইফট,
হ্যাঁ, এটাও ডিজেল ভার্সন, ভিডিও আছে, 17-27 ট্যাক্স।
ওকে, 17-27 টাকা,
হ্যাঁ, এটাও 4 কুড়ির মধ্যে, 17-র গাড়ি।
এটাও 4 20।
হ্যাঁ, 4 কুড়ি,
এই গাড়িগুলো কিন্তু মানে লোন করতে গেলে খুব অল্প ডাউন পেমেন্ট দিতে, পার্সোনাল গাড়িগুলো অল্প ডাউন পেমেন্ট দিলে হয়ে যায়, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে,
অল্প ডাউন পেমেন্টে। হ্যাঁ, অল্প ডাউন পেমেন্ট, ম্যাক্সিমাম লোন হয়ে যাবে। হ্যাঁ, 50-60 হাজার টাকা, 80 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বেরিয়ে যাবে লোন।
বেরিয়ে যাবে নিশ্চয়।
আর সুইফট ডিজায়ারের মধ্যে ওটা ওল্ড শেপ দেখিয়েছি, ওটা ডিজেল ভার্সন ছিল, এটাও সেম ডিজেল ভার্সন, এটাও নিউ লুক।
আচ্ছা আচ্ছা, ওকে, নিউ লুক,
হ্যাঁ, এটা 18 মডেল, 28 ট্যাক্স।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে 5 লাখ 80, 5 লাখ 80।
5 লাখ 80, এটাও ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম 4.5, 4.80 লোন হয়ে যাবে, 5 লাখ লোন হয়ে যাবে।
আর আশা করি আপনাদের যে ভিডিও দেখছেন এক্সট্রাভাবে কি আর কিছু বলার দরকার? একটাই জিনিস বলবো, স্বপ্ন থাকলে আসুন একবার। কোথায় আসবেন? বিশ্বাস মোটরস। কোথায় অবস্থিত? বারাসাতে অবস্থিত। আরও কিছু জানতে স্ক্রিনে ভালো করে দেখেন, ফোন নম্বর দেওয়া আছে, ফোন করুন। কোনো সময় টাইম টেবিল কিছু আছে ফোন টোন করার?
না না না, শুধু ঘুমানোর টাইমটুকু বাদ দিয়ে সব সময় ফোন অ্যাভেলেবেল।
আপনি ভাবেন আপনার ঘুমানোর সময় এইটা, সেই সময়টা আপনিই বাদ দিন, বিবেক বিবেচনা আপনার কাছে নিশ্চয়ই।
হ্যাঁ, বাদ দিয়ে, হ্যাঁ অবশ্যই,
তো আশা করব আজকে ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই একবার ভিজিট করবেন কোথায়, বিশ্বাস মোটরসে। এবং ভিডিওটা যাদের নতুন যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এবং অন্যান্য ভিডিওর প্রয়োজন হলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই সেই গাড়ি আপনাদের দেখানোর জন্য। কিছু বলবেন আমার ভিউয়ার্সদের লাস্ট?
হ্যাঁ অবশ্যই বলার আছে। দাদা এসছেন আমাদের কাছে, গাড়ি কিছু ভিডিও করলো, সুন্দর ভিডিও করলো। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালো লাগতেই হবে।
কথা?
হ্যাঁ, ভালো না লাগার কোনো কারণ নেই, এত সুন্দর করে উনি গাড়িগুলো দেখিয়েছে।
নিশ্চয়ই
হ্যাঁ, আপনারা আসুন, গাড়ি দেখুন, স্বপ্ন দেখুন, লোন আছে অ্যাভেলেবেল, ফাইন্যান্স, বিভিন্ন ফাইন্যান্স আছে, একাধিক ফিনান্স, 10-12টা ফিনান্স নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, লোন করে দেওয়া হবে, সুন্দর করে লোন হবে, ম্যাক্সিমাম লোন হবে। আপনার সিবিল ঠিক থাকলে, সিবিল খারাপ থাকলেও লোন করে দেবো।
লোন করে দেবে।
হ্যাঁ, সব রকম অপশান আছে আমাদের কাছে।
নিশ্চয়ই।
আপনারা আসুন, গাড়ি দেখুন, গাড়ি দেওয়ার দায়িত্ব আমাদের, আর দাদার, হ্যাঁ, গাড়ি নেওয়ার দায়িত্ব আপনার।
গাড়ি নেওয়ার দায়িত্ব আপনার। নিশ্চয়ই। তো আজকে আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
অবশ্যই।